ভালো আছেন?
বরিশাল।
বরিশাল, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী।
এই পাশে আসি।
আমি রাজশাহী যাব, একটা টিকিটের কত টাকা নেবেন?
আমাদের রাজশাহীর সার্ভিস বন্ধ আছে, অন্য সব সার্ভিস আছে।
রাজশাহী নিয়ে যাবেন না?
মানে রাজশাহী সার্ভিসই বন্ধ, এমনিতে টিকিট নাই, কিন্তু রাজশাহী গাড়ি যায় না, গাড়ি যায় না।
রাজশাহী গাড়ি যায় না। কোথায় যান? চাঁপাইনবাবগঞ্জ যায়
রাজশাহীর উপর দিয়ে তো যাইতে হবে, ওই লাইনে ওই লাইনে নাই।
না রাজশাহী
কুষ্টিয়া মে কুষ্টিয়া, মেহেরপুর, রংপুর, নওগাঁ, বগুড়া এরিয়া
এগুলো আছে। নওগাঁতে কত টাকা নেবেন?
নওগাঁ সাতশো পঞ্চাশ টাকা,
ঈদ উপলক্ষে বেশি নেবেন না?
না ছয়শো আশি, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি, ছয়শো আশি।
ছয়শো আশি। টিকিটের মুড়ি একটু দেখান তো দেখি আমাকে। একজন বলে সাতশো পঞ্চাশ, আরেকজন বলে ছয়শো আশি, বিষয়টা কি?
স্যার আজকে তো স্যার
গতকাল একটা দেখান।
গতকাল স্যার আপনার ওইটা আসছিল আর আমরা আমাদের অনলাইন অনলাইন
আচ্ছা, মনিটরটা এদিক করে করেন। হ্যাঁ, মনিটর দেখান। এখানে আমরা একটু দেখে নিই। আচ্ছা, নওগাঁ দেখান আগে। কুষ্টিয়াতে কত? কুষ্টিয়া কি লেখা আছে? কুষ্টিয়া সাতশো পঞ্চাশ, ওই ওর ভিতরেই আছে। আচ্ছা, নওগাঁ দেখান ছয়শো আশি,
আমার কাছে অভিযানে ভাই, অভিযানে অভিযানে ওই পৌঁছানো করে আমার কাছে নাই, আমরা একদম সামনে ঢুকাই।
আগে থেকেই ছয়শো আশি ছিল, সেখানে কমেছে একটু।
ভাই আমার ক্যামেরার সামনে ঢুকাই বড় ভাই।
এটা কুষ্টিয়া
ভাই দক্ষিণ অঞ্চলের গাড়ি কিন্তু মেহেরপুরের ভাড়া ফরিদপুরে নামাই দিচ্ছে, কিন্তু মেহেরপুরের ভাড়া নিচ্ছে, এরকম কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন লাইনটা নিয়ে।
এখানে না, গতদিন তো আমরা ধরলাম এরকম দুই চারটা।
হ্যাঁ হ্যাঁ,
সায়দাবাদে সায়দাবাদে ধরা হলো, এখানেও এরকম অনিয়ম। সাতক্ষীরার লাইনটা আমরা দেখলাম, মেহেরপুর। আপনার কয়টা রুটে গাড়ি চলে? একটা হচ্ছে
মেহেরপুর, আমাদের যে গাঙ্গি পর্যন্ত, গাঙ্গি মেহেরপুর।
মেহেরপুর, গাংনী মেহেরপুর, হ্যাঁ। আর একটা
আরেকটা হচ্ছে ঈশ্বরদী লালপুর বাগনা,
ওইটা যান হচ্ছে যমুনা সেতু দিয়ে,
দুটাই যমুনা সেতু।
যমুনা সেতু দিয়ে। বিআরটি এর ভাড়া নির্ধারণ করা আছে আপনার রুটের? আপনি নিচ্ছেন কত আর বিআরটি এর ভাড়া নির্ধারিত কত?
বিআরটির ভাড়া আছে নয়শো ছয় টাকা, আর আমরা হচ্ছে সাড়ে সাত।
হ্যাঁ, আপনি নিচ্ছেন কম নিচ্ছেন।
আরে শোনা, তুমি এদিকে আসো।
টিকিট কি অ্যাভেলেবল আছে এখন?
আছে
এখনো আছে?
না, এখন সিট খালি নাই।
সিট খালি নেই।
শীতকালে।
সিট যখন খালি থাকে তখন দাম নাকি বেশি নেন আপনারা?
না, এটা এটা তো মানে অনেকে হয়তো বলে, আমরা সেটা নেই। আমাদের টিকিটগুলো অগ্রিম বিক্রি থাকে, আমাদের মানে রানিং এ কোনো টিকিট বিক্রি নেই, আমাদের এগুলো অ্যাডভান্স।
অনলাইনে বিক্রি করেন?
অনলাইনে আছে, অনলাইনে দেওয়া থাকে।
আচ্ছা, দু একটা টিকিট আমাদের দেখাতে পারবেন?
আপনাদের টিকিটটা দেখে
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, মুড়ি দেখালে হবে, দেন দেন না, যা আছে সবগুলো দেখান, ওইগুলোতে বেশি আছে, বেশি আছে, ওইগুলো দেখান।
না, ওইগুলো
হ্যাঁ, যেগুলো হাইড করতে চেয়েছিলেন।
কোনোটাতেই বেশি নেই।
থামেন, আমরা একটু দেখি, সন্দেহ হলো তাই। আগে এটা দেখি, এটা কোথায় যাবে? গাবতলী থেকে গাংনী।
জি
ও সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ লেখা আছে, বেশি নেওয়ার প্রমাণ নেই। সাতশো পঞ্চাশ, গাবতলী থেকে গাংনী, মেহেরপুর,
জি,
সাতশো পঞ্চাশ, সবগুলো সাতশো পঞ্চাশ। Thank you আপনাকে। আপনার কথার সাথে সুযোগ না থাকলেও অনেক সময় করে নিচ্ছেন অনেকে এরকম।
এখানে কোনো সুযোগ নাই। গাড়ি আমার না, অনেকে করতে পারে, অনেকে হয়তো করতে পারে, অত কিছু না।
সাতশো পঞ্চাশ, thank you আপনাকে, স্যালুট আপনাকে।
আরো কম। জি, বিআরটি ভাড়া হচ্ছে নয়শো ষাট টাকা।
কম নিচ্ছে, অন্যরা তো বলে যে তাদের লস হয়, আপনার লস হচ্ছে না,
আমাদের তো সার্ভিসের পরে যাত্রীরা আসে এবং এর জন্য আমাদের মার্কেটিংটা আরো ভালো হয়, সবসময় যাত্রী আমাদের আসে।
প্যাসেঞ্জার বেশি পান।
জি জি
এটা গুডউইলের বিষয়, গুডউইল একদিনে তো হয় না, ধরে রাখতে হয়।
জি, আমাদের ব্যবসা আল্লাহর রহমতে সারা বছর আমাদের ব্যবসা।
আপনারা ওই পারে যান, বেনাপোল, বেনাপোলে যান।
জি।
প্যাসেঞ্জার। হ্যাঁ।